আজকে আপনাদের তামান্না গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে যাবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে উপর থেকে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এরপর আড়ের মাপটা নেবেন তিন ইঞ্চি। তো আপনি যেই মাপে গলা তৈরি করেন সেই মাপ অনুযায়ী লম্বা এবং আড়ের মাপ দিয়ে এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো শুধু গলার বক্সটা তৈরি করবেন আপনার গলার মাপ অনুযায়ী, বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিব সেমভাবে বসালেই সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। প্রথমে হচ্ছে এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। এখন একটা স্কেল নিয়ে আড়াই ইঞ্চির চিহ্ন থেকে এই কোণা পর্যন্ত এভাবে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে এখন হচ্ছে এখানে ফিতাটা বসিয়ে নেবেন। বসিয়ে এভাবে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিতে হবে। এভাবে যখন চিহ্নটা হয়ে যাবে এখন হচ্ছে এভাবে সুন্দর করে ডট ডট করে আমি যেভাবে দাগগুলা করে নিচ্ছি একটু খেয়াল করে দেখবেন। তো এইভাবে হচ্ছে এই দাগটা এখানে মিল করে করে দিতে হবে। এরপর এই দাগটা এভাবে সুন্দর করে টেনে দিবেন। তো আপনি যদি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও প্রতিদিন দেখতে চান অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। এরপর এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন, নিয়ে স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে গলার ডিজাইনটি কাটিংয়ের বাড়তি বক্রমের মাপটা এভাবে করে নেবেন। তো এখন বাড়তি বক্রমটা আগে এখানে কাটিং করে ফেলে দিবেন। এরপর ভিতরে যেই দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন বা আজকে প্রথম ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে এটা হচ্ছে আমরা প্রথমে আয়রন দিয়ে বসাবো, বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।